হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel, another new vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। অনেকদিন পর ঘুরতে গেলাম আমার বোনের সাথে। আপনারা থিম দেখেই বুঝতে পারতেছেন। ঘোরাঘুরির কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমার ভিডিও খুবই পছন্দ করেন, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল, তাই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আজকে শপিং করতে গিয়ে কি হলো দেখুন। ঘর থেকে বের হওয়ার আগে আমাকে সবকিছু গুছিয়ে বের হতে হয়। রান্নাবান্না থেকে শুরু করে ঘর গোছানো, আনাফের খাবার রেডি করা, সবকিছুই আমাকে একা হাতে করতে হয়। একদিক দিয়ে রান্নাবান্না করি, আরেক দিক দিয়ে ঘর গোছানোর কাজ করি। আমার বাইরে থেকে এসে ঘর এলোমেলো থাকলে ভালো লাগে না, কাজ পড়ে থাকলেও ভালো লাগে না। বাসায় এসে মনে হয় যে আবার বাহিরে চলে যাই। এই জন্য আমি কোথাও যাওয়ার আগে সবকিছু গোছ করে একদম পরিষ্কার করে বের হই। আর এখন আমি ঘুম থেকে উঠে সকালের খাবার রেডি করব। খিচুড়ি রান্না করা খুবই সহজ, এই জন্য আমি আজকে খিচুড়ি রান্না করব। চাল, ডাল, সবজি আর ডিম দিয়ে এই খিচুড়িটা রান্না করি। আমাদের বাসার সবার কাছে এই খিচুড়িটা ভালো লাগে, সহজে রান্না করা যায়, খেতেও তেমন খারাপ লাগে না। এখানে রান্না শেষ করে আমি কিছু কাটাকাটি করতেছি, আবার রান্নাও করতেছি, করলা ভাজি করতেছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আনাফের বাবা বাজারে চলে গেছে, বাজার থেকে কিছু বাজার নিয়ে আসছে।
আর মাছ আনলে বাহির থেকে কাটাই নিয়ে আসে, এটা আমার জন্য খুবই ভালো। আর বাইরে থেকে মাছ কেটে আনলে আমার কাছে খুবই সহজ লাগে রান্নাবান্না কাজকর্ম করতে, সহজে কাজ শেষ হয়ে যায়। যেদিন মাছ আনে ওই দিন কাজ একটু বেশি থাকে, তারপরও আমার কাছে সহজ মনে হয় কাটানোর জন্য, ধুয়ে রান্না করা যায়। অনেক নিউজে দেখলাম ইলিশ মাছের দাম নাকি কমছে, কিন্তু বাজারে যাওয়ার পর তো দেখা যায় না ইলিশ মাছের দাম কমছে, যে আগের দামে আছে, সাইজে একটু বড় পাওয়া যায়, এই আর কি। আর আজকে আমি ইলিশ মাছ কাঁচা রান্না করতেছি। আনাফের বাবার খুবই পছন্দ কাঁচা ইলিশ মাছ। কাঁচা ইলিশ মাছ নাকি ওর খেতে খুব ভালো লাগে, এই জন্য রান্না করি। আর এখন আমিও খাই। এখানে আমার মাছ রান্না শেষ, আমার এখন রান্না বান্না শেষ। এখন আমি রান্নার রুম সব কিছু পরিষ্কার করে নিব। আর সব কিছু পরিষ্কার করে একটু চা বসিয়েছিলাম। চা আমার খেতে ভালো লাগে না, তার উপরে আবার যে প্রচণ্ড গরম পড়তেছে, কিন্তু আমার ঘুমের জন্য চোখ খুলতে পারতেছি না, এমন অবস্থা। এই জন্য আমি চা করতেছিলাম। আর রং চা তো খেতেই পারি না। অনেকেই দেখি চা খুব প্রিয়, দিনে দুইবার খেতে হয়। আমার তো মনে হয় কারো কারো কাছে চা ওষুধের মতো, সকাল, সন্ধ্যা, দুপুর, বিকাল সব বেলায় ওদের চা খেতে হয় ওষুধের মতো। আর চায়ের সাথে কিছু বিস্কিট আর বাদাম নিয়ে নিচ্ছি। আর এখানে একটু তরকারি জাল করতেছিলাম, তার মধ্যে আমাদের দুপুরের কাজ সবকিছু শেষ করে ফেলেছি। খাওয়া দাওয়া, প্লেট পরিষ্কার করা, আনাফের খাবার রেডি করা, সব কাজ শেষ করে এখন আমরা রেডি হয়েছি। রেডি হওয়ার পর আনাফের বাবা বলতেছে এখন আমি যেতে পারবো না, বাহিরে প্রচুর গরম পড়তেছে, আর আনাফকে নিয়ে বাহিরে যাওয়া খুবই কষ্টকর হবে, তার চেয়ে বরং তুমিই বের হও।
বলতেছি আমিও যাব না। তখন আমার একটু মন খারাপ ছিল। সবকিছু রেডি করার পর ও বলতেছে যাবে না, আগে আমাকে বললেই আমার এত বেশি খারাপ লাগতো না যে তুমি আজকে রেডি হইও না। পরে আমার কাজিনকে কল দিতে বললো, আমি বলতেছি আমি যাব না। তারপর আমার কাজিনকে কল দিলাম, ও অফিসে ছিল। ও বলতেছে আমার বেশি সময় লাগবে না, আমি আসতেছি অফিস থেকে। পরে ওর জন্য ওয়েট করতেছিলাম। 10 মিনিট পর দেখি আমাকে কল দিতেছে, বলতেছে বাসার নিচে নামার জন্য। বাসার নিচে নামার পর দেখি যে ও আসছে। তারপরে আমরা চলে গেলাম সীমান্ত সম্ভার রাইফেল স্কয়ার, ওইখানে জুতা দেখতেছিলাম। অনেক দোকানে ঘোরাঘুরি করতেছি, বাট জুতা পছন্দ হচ্ছে না। আমার কাজিনও জুতা কিনবে বলতেছে, ওরও জুতা পছন্দ হচ্ছে না। আর এখানে জুতার সাথে সাথে হ্যান্ড পার্সগুলো অনেক ভাল লাগতেছে। মন চাচ্ছিল এখন যেন ব্যাগ কিনি। আর এখানে অনেক সুন্দর সুন্দর জুতা ছিল, কিন্তু আমার একটাও পছন্দ হয় না। আর যেগুলা পছন্দ হয় ওইগুলা সাইজ মিলতেছে না। আর এই জুতাটা আমার খুবই পছন্দ হয়েছে, বাট এটার সাইজ নাই। আর এখানে হিউজ কালেকশন জুতার, কোনটা রেখে কোনটা নিব ডিসাইড করা কঠিন মনে হচ্ছে। যা দেখি সবই ভাল লাগে, কিন্তু কোনটা বেশি ভালো লাগে এটাই বুঝতে পারতেছি না। এক দোকান দেখার পর আরেক দোকান দেখি আরো ভালো জুতা পাবো। ইচ্ছা করতেছিল সবগুলা যেন নিয়ে নেই। দেখেন কত সুন্দর সুন্দর পার্স। আর এই দোকানে একটা জুতা পছন্দ হয়েছিল, কিন্তু প্রাইস অনেক বেশি বলতেছিল, 4995 টাকা। দাম শুনে আর ভালো লাগতেছিল না। আর এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জুতা ছিল। আনাফকে নিয়ে যাই নাই বলে সাইজ দেখতে পারি নাই। নেক্সট টাইম এখান থেকে কিনবো ভাবতেছি। আর অবশেষে এই দোকানে এসে আমার জুতা পছন্দ হয়েছিল, সবকিছু দিয়ে পারফেক্ট ছিল। আর জুতাটা পরতেও আরামদায়ক। আর দাম ছিল 2455 টাকা। আর এই দোকানে জুতার মধ্যে কিছু অফার ছিল। এখানে একটা জুতা আছে, এই জুতাটাও আমার ভালো লাগছিল। আর আমার কাজিন এই দোকানে অনেকগুলা ট্রাই দিছে, বাট পছন্দ হয় নাই। আর এই দোকানে ব্যাগগুলা দেখে তো আমার আর বাসায় আসতে মন চাইতেছিল না। আর তুলি আপু বলতেছিল ওর ব্ল্যাক কালার ব্যাগটা পছন্দ হয়েছে, ওর প্রাইস নাকি পছন্দ হয় নাই। আর সবশেষে আমরা এই দোকানে আসছি, এই দোকানের জুতাগুলোও ভাল লাগতেছিল। আমি কেনার পর মনে হচ্ছিল এই দোকানে আগে আসলাম না কেন। এখনো জুতা পছন্দ করতে পারে নাই, এখন এখানে ট্রায়াল দিচ্ছিল। কয়েকটা দোকান ট্রাই করার পর ওর এই দোকানে জুতা পছন্দ হয়েছে, একটা না দুই জোড়া জুতা পছন্দ হয়েছে। আর কোনটা নিবে না কোনটা নিবে কনফিউজ হয়ে গেছে। আর এই দোকানের জুতাগুলো দেখুন কত সুন্দর, ইউনিক। আর এখন মনে হচ্ছে যে জুতা কিনা এখনই সমাপ্ত হবে এই দোকানের মধ্যে। অবশেষে এই দোকান থেকেই কিনছে। আপনারা গেস করে বলুন তো কোন জুতাটাও কিনছে। এখানে দুইটা জুতাই সুন্দর ছিল। আর এখানে আমরা একটু মেকআপ দেখতেছিলাম। আর আমার একটা ব্লাশন খুব প্রয়োজন ছিল, এখানেই আমার ব্লাশনটা চুজ করছি। আর ব্যান্ডগুলো দেখেন কত সুন্দর, কিছু কিছু জিনিস আছে দেখলেই মুগ্ধ হয়ে যায়। আর এখানে যতগুলা ব্যান্ড আছে সব 100 টাকা থেকে শুরু 1000 টাকা পর্যন্ত। আর এখন আমাদের কেনাকাটা শেষ হয়েছিল, আমরা বাসায় যাচ্ছি। আর এখন খুবই ভালো লাগতেছে, পছন্দের জুতাটা কিনছি। পছন্দের জিনিস হলে এমনিতেও ভালো লাগে। আপনারা গেস করে বলুন তো আমি কোন জুতাটা নিছি। আর এখানে অনেক ফ্লেভারের পেস্ট্রি ছিল, আর এই পেস্ট্রি কেকগুলো খুবই মজা। আর এখান থেকে আমি রেনবো কেকটা নিয়েছিলাম, কারণ আমার এই কেকটা একবারও ট্রাই করিনি। অন্য কেক তো সবসময় সচরাচর খাওয়া হয়। বাহিরে প্রচুর জ্যাম, রিক্সায় উঠে বসে আছি। আর প্রচুর গরম ছিল, রিক্সায় বসে থাকতে থাকতে অবস্থা খারাপ। আর অবশেষে আমরা আসতে পারছি। এখানে ঠান্ডা ছিল, এখন ভাল লাগতেছে ঠান্ডা ঠান্ডা। রিয়া কোল্ড কফি অর্ডার করছে, এই জন্য আরো বেশি ভালো লাগছে। প্রচুর বরফের কারণে এই কফিটা আমার কাছে অনেক ভালো লাগছে। সাথে চিকেন শর্মা ছিল। আর এখন আমরা খেয়ে দিয়ে বাসায় চলে আসতেছিলাম। রিয়াকে বললাম বাসায় আসার জন্য, বলতেছে আজকে আসবে না, ওর পেয়ার আছে কালকে সকাল সকাল ওকে বের হতে হবে।